তো আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের পরীক্ষা হয়েছে, আশা করি সকলের পরীক্ষা ভালো হয়েছে। তো আমরা ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষার আগে অ্যাকাউন্টিংয়ের সাজেশন এবং অ্যাকাউন্টিংয়ের পরীক্ষার উপরে কয়েকটা পরীক্ষা এবং ভিডিও আপলোড দিয়েছিলাম। আশা করি সেখান থেকে সবগুলো প্রশ্নই কমন আছে। তো আজ আমরা চেষ্টা করব পরীক্ষার পরপরই যে প্রশ্নগুলো আসছে সেই প্রশ্নগুলো সঠিক সমাধান বের করার জন্য, এবং যাদের পরীক্ষা ভালো হয়েছে তাদেরকে অভিনন্দন, এবং যারা আগামীতে পরীক্ষা দেবে তারা আরও সুন্দর করে কীভাবে প্রস্তুতিটি গ্রহণ করতে পারে এবং অনলাইনে যদি অ্যাকাউন্টিংয়ের প্রস্তুতি আরও সুন্দরভাবে নেওয়ার প্রয়োজন হয় সেক্ষেত্রে অনলাইন ব্যাচেও তারা ভর্তি হয়ে তাদের পরীক্ষাগুলো আরও সুন্দরভাবে দিতে পারবে। তো আমরা একটু দেখি পরীক্ষার যে ঢাকা ইউনিভার্সিটির যে অ্যাকাউন্টিংয়ের পরীক্ষা হয়েছে তার ব্যাখ্যাটা কীভাবে আমরা সমাধান করতে পারি। তো প্রথমে যে প্রশ্নটা বলা হচ্ছে এখানে, তসনু ট্রেডার্স যথাক্রমে আট হাজার টাকা অনুপার্জিত সেবা আয়ের অর্জনের সময় সমন্বয় সাধন করে নাই। তো এই ধরনের সমন্বয় জাবেদার আমার রিসেন্ট একদিন আগে একটা সমাধান দেওয়া আছে, সমন্বয় জাবেদার ভিডিও আপলোড করেছিলাম এবং যে সাজেশন ছিল সেখানেও সমন্বয় জাবেদা সম্পর্কে বলা ছিল এবং সমন্বয় জাবেদা সম্পর্কে টোটাল আমি একটা ভিডিও আপলোড দিয়েছি দুই দিন আগে। তো সমন্বয় জাবেদা যেটা বলছিলাম আমি একটি অগ্রিম এবং একটি বকেয়া। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে যে প্রশ্নটি আজকে আসছে সেটা হচ্ছে অগ্রিম থেকে, অগ্রিম থেকে। তো অগ্রিমের ক্ষেত্রে আমি বলেছিলাম একটা হিসাব বৃদ্ধি পাবে, অপর হিসাব হ্রাস পাবে। কোনটা হ্রাস পাবে? যেটা প্রশ্নে উল্লেখ থাকবে। প্রশ্নে কি উল্লেখ আছে? প্রশ্নে উল্লেখ আছে অনুপার্জিত সেবা আয়, মানে হচ্ছে দায়। তাহলে দায়টা হ্রাস পাওয়ার কথা ছিল, তো দায়টা হ্রাস পাওয়ার কথা ছিল, কিন্তু প্রশ্নে বলেছে সমন্বয় সাধন করা হয়নি, অর্থাৎ সমন্বয় করেনি। তাহলে সমন্বয় না করলে উল্টো হবে। তো দায় হ্রাস পাওয়ার কথা ছিল, যেটা প্রশ্ন আছে সেটা হ্রাস পাওয়ার কথা ছিল সমন্বয় করলে, তাহলে সমন্বয় না হলে দায় বৃদ্ধি পাবে। উত্তর কি আছে এখানে? সি নাম্বার, অর্থাৎ দায় হিসাব বেশি দেখানো হবে। পরবর্তী প্রশ্ন হচ্ছে নতুন অনুপাত। আমি একটি অ্যাকাউন্টিং ঢাকা ইউনিভার্সিটির প্রশ্ন, অ্যাকাউন্টিংয়ের প্রশ্ন কীভাবে সমাধান করতে হবে তার উপর একটি ভিডিও করেছিলাম মডেল, সেখানে এই প্রশ্নটা ছিল নতুন অনুপাত। আমি নতুন অনুপাতের কীভাবে বলেছিলাম যে এখানে ওয়ান বাই ফোর আর এখানে পাঁচ বাই পাঁচ is to দুই, পাঁচ ও দুই। তো আমি বলেছিলাম এখানে, তো এখানে এই যে এক বাই চার রয়েছে এটাকে আমরা মাইনাস ধরবো, তাহলে চার মাইনাস এক কত হয়? তিন। চার মাইনাস এক কত? তিন। এটাকে আমরা গুণ দেবো এই যে পাঁচ আর দুইয়ের সাথে, তো পাঁচ গুণ পাঁচ গুণ তিন করলে কত হয়? পনেরো, আর দুই গুণ তিন করলে কত হয়? ছয়। তো পনেরো ছয়, এই যে অপশন আছে পনেরো ছয়, আর এখানে একটা অপশন আছে পনেরো আর ছয়। পরবর্তীতে কি করবো আমরা, এখানে যেহেতু বিয়োগ করছি এই দুইটাকে যোগ করব, তাহলে পাঁচ আর দুই যোগ করলে কত হয়? সাত। তাহলে গুণ দেবো কতর সাথে? সাত গুণ এই পাশের প্রথমটার সাথে এক, তাহলে সাত গুণ এক সমান সমান সাত, তাহলে উত্তর হবে কত? পনেরো ছয় সাত। তো নতুন অনুপাত যখন বলবে আমরা কি বলেছিলাম, এক বাই চার যেটা রয়েছে এটাকে আমরা মাইনাস ধরে নেবো, মাইনাসের মতো, সুতরাং এখানে মাইনাস করব। মাইনাস করলে কত হবে? তিন। এই তিনকে গুণ দেবো পাঁচের সাথে আর দুইয়ের সাথে, তিন পাঁচা পনেরো, তিন দুগুণই ছয়। এবার এখানে মাইনাস করছিলাম, আর এই যে পাঁচ is to দুই যেটা আছে এটা কি করবো? যোগ করবো। যোগ করলে কত হবে? সাত হবে। সাতকে আবার গুণ দেবো কার সাথে? এই যে একের সাথে, এই পাশের গুণ দিলে কত হবে? সাত। তাহলে পনেরো ছয় সাত। পরবর্তী প্রশ্ন যেটা বলা হচ্ছে যে কোনটি বিলম্বিত মুনাফা জাতীয় খরচ? বিলম্বিত মুনাফা জাতীয় খরচ মানে হচ্ছে বড় ধরনের খরচ। তাহলে এখানে উত্তর কি হবে? প্রাথমিক খরচ, প্রাথমিক খরচ। পরের প্রশ্ন হচ্ছে নিট বিক্রয় মোট মুনাফার। পরবর্তী প্রশ্ন হচ্ছে ক্রয় মূল্যের উপর মুনাফার হার কত? ক্রয় মূল্যের উপর মুনাফার হার, অর্থাৎ নিচে ক্রয় মূল্য উপরে মুনাফার হার, নিচে ক্রয় মূল্য উপরে মুনাফার হার। তো ক্রয় মূল্য আমরা কিভাবে বের করবো? এখানে এখানে আমাদের দেওয়া আছে বিক্রয় মূল্য। তাহলে বিক্রয়ের ভিতর কি আছে? বিক্রয়ের ভিতরে আছে বিক্রিত পণ্যের ব্যয় ও মুনাফা। বিক্রয়ের ভিতর কি আছে? বিক্রিত পণ্যের ব্যয় ও মুনাফা। তাহলে এই মুনাফাটা যদি আমরা বাদ দিয়ে দিই, এই যে মুনাফা ছয় হাজার যদি বাদ দিয়ে দিই, তাহলে আমরা কি পাবো? বিক্রিত পণ্যের ব্যয়। তো তিরিশ হাজার মাইনাস ছয় হাজার সমান সমান চব্বিশ হাজার। তাহলে বিক্রিত পণ্যের ব্যয় আমাদের কত? চব্বিশ হাজার। বলেছে ক্রয় মূল্যের উপরে মুনাফার হার, তাহলে নিচে ক্রয় মূল্য উপরে মুনাফা, মুনাফা কত? ছয় হাজার। গুণ কত হবে? গুণ হবে হচ্ছে হার বলেছে গুণ একশো, হার বললে লাস্টে গুণ একশো হয়। তো কাটাকাটি করি আমরা শূন্যগুলো কেটে দিই, তিনটা শূন্য এখানে তিনটা শূন্য, ছয় চব্বিশের ভিতর কতবার যায়? চারবার যায়। চার একশোর ভিতর কতবার যায়? পঁচিশ বার যায়। তাহলে উত্তর হবে কত? পঁচিশ পার্সেন্ট। পরবর্তী প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্ন অবচয় থেকে আসছে। আমাদের সাজেশন ছিল সেখানে বলা ছিল অবচয়ের বিষয়ে, অবচয়ের যে সূত্র, তিনটা সূত্র দেখতে বলেছিলাম। একটা হচ্ছে ক্রমহ্রাসমান জের পদ্ধতি, সরলরৈখিক পদ্ধতি আর বর্ষ সংখ্যা পদ্ধতি। তো এখান থেকে কোন প্রশ্ন আসছে? বর্ষ সংখ্যা পদ্ধতি। তো বর্ষ সংখ্যা পদ্ধতির অঙ্ক আমরা করব। বর্ষ সংখ্যা পদ্ধতির সূত্রটা কি হবে? বর্ষ সংখ্যা আমরা বলেছিলাম যে অবচয়যোগ্য মূল্য সব জায়গায় কাজে লাগে, অবচয়যোগ্য মূল্য ক্রমহ্রাসমান জের পদ্ধতি ব্যতীত অন্য সকল ক্ষেত্রে আমাদের কাজে লাগবে। তো আমাদের আগে আমাদের আগে কাজে লাগবে হচ্ছে অবচয়যোগ্য মূল্য, অবচয়যোগ্য মূল্য। ওকে, তো ক্রয় মূল্য ছয় হাজার, ভগ্নাবশেষ মূল্য পাঁচ হাজার, তাহলে আমাদের অবচয়যোগ্য মূল্য কত আছে? ষাট হাজার থেকে ষাট হাজার থেকে যদি আমরা পাঁচ হাজার বাদ দিই তাহলে আমাদের অবচয়যোগ্য মূল্য হচ্ছে পঞ্চান্ন হাজার। এর সাথে গুণ দিতে হবে N plus one minus T, আর এন গুণ N plus one divided by two.
তো এন এর মান কত? যেটা প্রশ্নের আয়ুষ্কাল থাকবে, আয়ুষ্কাল কত? দশ। তাহলে এন এর মান হচ্ছে আমাদের দশ। আর টিটা কি? এন বাদে যে সংখ্যা, যে বছরটা থাকবে, এন বাদে যে বছরটা থাকবে সেটাই আমাদের হচ্ছে টি। তো সেটা কত? টি। টি হচ্ছে কত? আট। আমরা তাহলে আমাদের নতুন যেটা আছে সেটাকে আমরা বিয়োগ দিয়ে দেবো, তাহলে nine plus one minus T, তো ten plus one one minus T, eleven, eleven minus eight, তাহলে কত হবে? থ্রি। উপরে থ্রি, নিচে কত আসে? নিচে কত আছে? এন। এন এর মান কত? দশ। দশ প্লাস ওয়ান ডিভাইডেড বাই কত? দুই। তাহলে এগারো গুণ দশ, এগারো গুণ দশ, একশো দশ, একশো দশ ভাগ দুই, একশো দশের অর্ধেক কত? পঞ্চান্ন। তাহলে নিচে কত হচ্ছে? পঞ্চান্ন। তাহলে আমাদের অবচয়যোগ্য মূল্য হচ্ছে পঞ্চান্ন হাজার, উপরে আমাদের তিন, নিচে পঞ্চান্ন, কাটাকাটি করলে কত হয়? পঞ্চান্ন পঞ্চান্ন কেটে দেওয়া যায়, শূন্য থাকে কত এখানে? এক হাজার। এক হাজার গুণ তিন কত হবে? তিন হাজার। তাহলে উত্তর কত আমাদের এখানে? তিন হাজার টাকা। আট বছরের অষ্টম বছরের অবচয় হচ্ছে তিন হাজার টাকা। পরবর্তী প্রশ্ন হচ্ছে মুদ্রাস্ফীতি ও মুদ্রা অবনতি থেকে মজুত পণ্য। তো মজুত পণ্য আমরা তো আমরা যে সাজেশন ভিডিও বানিয়ে বানিয়েছিলাম সেখানেও আমাদের মজুত পণ্য সম্পর্কে টপিক ছিল গুরুত্বপূর্ণ, এবং আমরা এখানে যেইভাবে বুঝতে বলেছিলাম এখানে আমি সুন্দর করে ব্যাখ্যা দিয়ে দিচ্ছিলাম, সেখানে আমি সুন্দর করে ব্যাখ্যা দিয়ে দিয়েছিলাম কিভাবে করতে হবে। তো আমরা একটু বোঝার চেষ্টা করি যে মজুত পণ্যের ক্ষেত্রে কি বলছে। আমরা জানি হচ্ছে মুদ্রাস্ফীতির ক্ষেত্রে, মুদ্রা স্ফীতির ক্ষেত্রে আমরা নিব হচ্ছে লিফো, আর মুদ্রা অবনতির ক্ষেত্রে আমরা নিব কি ফিফো। এবং আমি বলেছিলাম যেই পদ্ধতিতেই আমরা করি না কেন আমাদের এই স্ট্যান্ডার্ড অনুযায়ী যদি আমরা কাজ করি, মুদ্রা স্ফীতির সময় লিফো আর মুদ্রা অবনতির সময় ফিফো, তাহলে আমাদের কি হবে? বিক্রিত পণ্যের ব্যয় বেশি হবে, বিক্রিত পণ্যের ব্যয় বেশি হবে এবং মুনাফা কম হবে। এখানে বলেছে সর্বনিম্ন আয়কর, তো মুনাফা কম হলে আমাদের আয়করও কম দেওয়া লাগবে। তো আমরা যে পদ্ধতি নিব সেটা হচ্ছে রক্ষণশীলতা নীতি অনুযায়ী মুদ্রা স্ফীতির সময় আমাদের লিফো পদ্ধতি, মুদ্রা অবনতির সময় ফিফো পদ্ধতি। এই পদ্ধতিগুলো গ্রহণ করলে আমাদের বিক্রিত পণ্যের ব্যয় বেশি হবে, মুনাফা কম হবে, আয়কর কম দেওয়া লাগবে। প্রশ্ন যদি এখান থেকে ঘুরাই করতো, আয়কর কম না দিয়ে আয়কর বেশি দিত, তাহলে কিন্তু লিফো না হয়ে উত্তর হতো ফিফো। তাহলে আমাদের উত্তর হবে এখানে এখানে কি লিফো, যেহেতু বলছে আয়কর কম হবে, আয়কর কম হওয়া মানে কি মুনাফা কম হওয়া। পরবর্তী প্রশ্ন হচ্ছে ব্যাংক সমন্বয় বিবরণী। ব্যাংক সমন্বয় বিবরণীতে পথে জমাকৃত, পথে জমা আমানত, অর্থাৎ কি deposit in transit, deposit in transit. অর্থাৎ আমি বলেছিলাম ব্যাংক সমন্বয় বিবরণী খুবই সহজ। ব্যাংকের সাথে দুইটা হিসাব যায়, একটা হচ্ছে ডিপোজিট ইন ট্রানজিট আর একটা হচ্ছে আউটস্ট্যান্ডিং চেক, চেক সম্পর্কিত দুইটা বিষয়। তাহলে পথিমধ্যে জমা হচ্ছে ডিপোজিট ইন ট্রানজিট, যেটা ব্যাংকের সাথে যোগ হয়, আর ইস্যুকৃত চেক যেটা উপস্থাপিত হয়নি সেটা কি হয়, ব্যাংকের সাথে বিয়োগ হয়। সুতরাং এখানে কি হবে, ব্যাংক হিসাবের সাথে এই টাকাটা যোগ করতে হবে, ডিপোজিট ইন ট্রানজিট পথিমধ্যে জমা।
তো মোটামুটি আমরা দেখতে পাচ্ছি আমাদের যে সাজেশন আছে সেই সাজেশন ভিডিও থেকে মোটামুটি সব প্রশ্নই কমন আছে। পরবর্তী শেষের যেই চারটা প্রশ্ন আছে, এবং আমরা দেখতে পাচ্ছি কিছু প্রশ্ন এখানে কমন আছে, যাই হোক। তো আমরা আসি রূপান্তর ব্যয়। রূপান্তর ব্যয়ে রূপান্তর ব্যয় রূপান্তর খরচের সমষ্টি কোনটি? আমরা জানি হচ্ছে রূপান্তর ব্যয় হচ্ছে উৎপাদিত পণ্যের ব্যয় পর্যন্ত সকল প্রত্যক্ষ এবং সকল পরোক্ষ খরচ যোগ করার পরে যদি আমরা শুধু প্রত্যক্ষ কাঁচামালটা বাদ দিয়ে দিই সেটাই হচ্ছে আমাদের রূপান্তর ব্যয়। অথবা আমরা যদি আরো সহজে মনে রাখার চেষ্টা করি যে প্রত্যক্ষ কাঁচামাল ব্যতীত আমরা প্রথম থেকে কারখানা ব্যয় পর্যন্ত সব যোগ করলে, অর্থাৎ প্রত্যক্ষ পরোক্ষ খরচ সব যোগ হবে, শুধু কাঁচামাল যোগ হবে না, তাহলে তাকে কি বলা হয়? রূপান্তর ব্যয়। পরবর্তী প্রশ্ন হচ্ছে আরডি কোম্পানি লিমিটেডের, এটা হচ্ছে পণ্য ক্রয় বিক্রয় থেকে, পণ্য ক্রয় বিক্রয় থেকে। তো আমরা যেটা করব যে আমরা আমার যে ভিডিও ছিল সাজেশন ভিডিও কিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন সমাধান করব, সেখান থেকে হুবহু এখান থেকে নাইনটি পার্সেন্ট কোশ্চেন কমন আছে। সাজেশন থেকে বাকিটুকু কোশ্চেন করলে দেখা যাবে একশো একশো পার্সেন্ট কোশ্চেনই এখান থেকে কমন আছে। নাইনটি না, বলা যায় বারোটার ভিতরে এগারোটা কোশ্চেনই আমার যে সাজেশন ভিডিও আছে সেখান থেকে ছিল। তো প্রারম্ভিক মজুদ, ক্রিত পণ্যের ব্যয় আর সমাপনী মজুদ সেম আমি এইভাবে সমাধান করে দিয়েছিলাম। সমাপনী মজুদ, বিক্রিত পণ্যের ব্যয়, তাহলে প্রারম্ভিক মজুদ কৃত পণ্যের ব্যয়, সমাপনী মজুদ বিক্রিত পণ্যের ব্যয়। আমাদের বের বলছে কি কৃত পণ্যের ব্যয়, তো এখানে আমাদের কোশ্চেন, তো আমরা বসাই প্রারম্ভিক মজুদ কত আছে আমাদের এখানে? প্রারম্ভিক মজুদ হচ্ছে দুই লক্ষ টাকা। সমাপনী মজুদ কত আছে? সমাপনী মজুদ আছে দুই লক্ষ পঞ্চাশ হাজার। আর বিক্রিত পণ্যের ব্যয় কত আছে? বিক্রিত পণ্যের ব্যয় পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার। আমরা কাটাকাটি করি, দুই লক্ষ আর এখান থেকে কাটি, আরো কত থাকে তাহলে পঞ্চাশ হাজার। এই পাশে আর এই পাশে কাটাকাটি করলাম, কত থাকে পঞ্চাশ হাজার। তো পঞ্চাশ হাজার আর পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার যোগ দিলে কত হয়? ছয় লক্ষ টাকা। তো এইভাবে সবগুলো প্রশ্নের সমাধান করা যাবে। আমরা যদি একটু বুঝে শুনে পড়ার চেষ্টা করি, তারপরে যদি সমস্যা থাকে আমাদের পেইড ব্যাচে, সেই পেইড ব্যাচে যদি আমরা অংশগ্রহণ করি, আমাদের পরবর্তীতে যে রাজশাহী, জাহাঙ্গীরনগর বা জাহাঙ্গীরনগরের পরীক্ষা তো চলে আসছে, রাজশাহীর পরীক্ষা এবং গুচ্ছের পরীক্ষা আমরা সবগুলো প্রশ্নের সমাধান করতে পারবো। সুতরাং যাদের অ্যাকাউন্টিং এর সমস্যা আছে তারা আমাদের গ্রুপ এবং Facebook পেজে নিয়মিত ভিডিও আপলোড করা হয় এবং তারপরে সমস্যা থাকলে পেইড ব্যাচ আছে এবং আমাদের অ্যাকাউন্টিং এর সাজেশন বুক আছে, সেগুলো থেকে সংগ্রহ করে আমরা খুব সহজেই অ্যাকাউন্টিং এর যে বিষয়গুলো আছে সেগুলো আমরা সমাধান করতে পারবো। পরবর্তী কোশ্চেন আমরা চলে আসি, একটি খরচ যা পূর্বে সম্পদ হিসেবে লিপিবদ্ধ হয়েছিল এখন খরচ হিসেবে স্বীকৃত হয়। অর্থাৎ আগে আমি সম্পদ হিসেবে এন্ট্রি দিয়েছিলাম, এখন বলতেছে এটা খরচ হবে। তাহলে খরচ হলে মালিকানা সত্ত্ব কি হবে? হ্রাস পাবে। খরচ হলে মালিকানা সত্ত্ব কি হবে? হ্রাস হবে। খরচ হলে ব্যয় কি হবে? বৃদ্ধি পাবে। খরচ হলে মুনাফা কি হবে? হ্রাস পাবে। তো আগে সম্পদ হিসেবে লিপিবদ্ধ করছিলাম, এখন খরচ। তাহলে খরচ হলে সহজ বিষয়, খরচ হলে কি হবে? মালিকানা সত্ত্ব হ্রাস হবে। খরচ হলে আমার কি হবে? ব্যয় বৃদ্ধি পাবে। খরচ হলে আমার কি মুনাফা হ্রাস পাবে। তো এখানে কি হবে? নিট মুনাফা হ্রাস। খরচ হলে আমার নিট মুনাফা কি হবে? হ্রাস পাবে। তো আগে খরচ ছিল না, এখন খরচ হিসেবে লিপিবদ্ধ করতেছি। খরচ হিসেবে লিপিবদ্ধ করলে ব্যয় বৃদ্ধি, নিট মুনাফা হ্রাস। পরবর্তী যে প্রশ্ন আছে এটাও আমার সাজেশন ভিডিও থেকে আসছে যে সমাপনী সমাপনী জাবেদা। সমাপনী জাবেদার ক্ষেত্রে আমি বলেছিলাম যে দুইটা বিষয় মনে রাখতে হবে। সমাপনী জাবেদায় কোন হিসাবগুলো যায় না, সমাপনী হিসাবে সমাপনী জাবেদায় যায় না হচ্ছে, তো সমাপনী জাবেদার ক্ষেত্রে আমাদের যেটা মনে রাখতে বলেছিলাম যে অস্থায়ী হিসাব, সমাপনী জাবেদার ক্ষেত্রে মনে রাখতে বলেছিলাম অস্থায়ী হিসাবগুলো যায় না। অস্থায়ী হিসাব মানে কি? অস্থায়ী হিসাব মানে আয় ব্যয়, আয় ব্যয় বিপরীত আয় ব্যয়, আর হচ্ছে কি উত্তোলন। উত্তোলনের কি কি নাম আছে? উত্তোলন, আয়কর, জীবন বীমা প্রিমিয়াম, লভ্যাংশ। তো এখানে সরাসরি দেওয়াই আছে আয় হিসাব, তাহলে আয় হিসাব সমাপনী জাবেদায় আসে না। শেষ যে প্রশ্ন বলা হচ্ছে বিপরীত সম্পদ, আমি বলেছিলাম অ্যাকাউন্টিং এর মূল বেসিক হচ্ছে একটা জায়গা, সেটা হচ্ছে সম্পদের শ্রেণী বিভাগ, এবং আমাদের যে অ্যাকাউন্টিং এর বইটা আছে সেখানে সম্পদের শ্রেণী বিভাগটা পূর্ণরূপে দেওয়া আছে। তো সেখান থেকে মোটামুটি অ্যাকাউন্টিং এর শ্রেণী বিভাগ সম্পর্কে ধারণা নিতে পারলে অ্যাকাউন্টিং এর সবগুলো প্রশ্নই অ্যান্সার করা সম্ভব। তো সম্পদের আমরা জানি সম্পদের ব্যালেন্সটা হচ্ছে ডেবিট, আর বিপরীত সম্পদ মানে কন্ট্রা অ্যাসেট, কন্ট্রা অ্যাসেট হচ্ছে ক্রেডিট। সুতরাং উত্তর হবে কি বিপরীত সম্পদ হচ্ছে ক্রেডিট ব্যালেন্স প্রকাশ করে। তো আশা করি সকলের পরীক্ষা ভালো হয়েছে, সকলের জন্য শুভকামনা।